হ্যালো এভরিওয়ান, আজকে দুই রকমের আচার বানিয়েছি, ভাবলাম সবার সাথে শেয়ার করি। তো এই আমগুলো আমাদের আত্মীয় বাড়ি থেকে দিয়েছিল, তাছাড়া আমাদের কোনো আম গাছ নাই। আমার মার বাড়িতে আম গাছ আছে কয়েকটা, কিন্তু আমার শ্বশুর বাড়িতে নাই, তাই আত্মীয় বাড়ি থেকে নিয়ে আসছি আচার বানানোর জন্য। অনেকগুলো আম, তাই ভাবলাম দুই রকম আচার বানিয়ে ফেলি। প্রথমে আমি সব মশলা রেডি করে নিচ্ছি, তেমন কিছুই না, পাঁচ ফোড়ন, শুকনা মরিচ, রসুন, লবণ, হলুদ, চিনি। আচার বানানোর জন্য এগুলোই উপকরণ ইউজ করি আমি। বিকেলবেলায় আমগুলো কেটে রেখেছিলাম, রাতে খাওয়া দাওয়া শেষ করে তারপর নয়টার দিকে আচার বানিয়েছি। ভাবছিলাম দুই রকম আচার আমি একসাথে বানিয়ে নিব, কিন্তু ঘুম আসতেছিল প্রচণ্ড, তার মধ্যে আবার আমাকে সকাল ছয়টার আগে উঠতে হবে, তাই একসাথে বানাইতে পারি নাই। কালকে রাতে বানিয়েছি আর আজকে দুপুরবেলা বানালাম। মুরগি রান্না করেছিলাম দুপুরে, তো রান্না বান্না শেষ করে তারপর আচার বানিয়েছি। এই সিজনে আর আচার বানাবো না, আচার বানানোর শিক্ষা হয়ে গেছে। বৈশা থাকতে থাকতে আর হাত নাড়াইতে নাড়াইতে। আজকের বৃষ্টির দিন, ঠান্ডা দিন, ভাবছিলাম ঠান্ডা ঠান্ডা দিনে আচার বানাবো। আজকে রোদই উঠবে না এরকম একটা ভাব ছিল দিনের, কিন্তু ঠিক দুপুরবেলায় রোদ উঠে গেছে। আচার বানানোর জন্য আমের মধ্যে কোনো পানি ইউজ করবেন না, তাহলে আচারটা বেশি দিন টিকবে না। আমের খোসা ছাড়িয়ে ধুয়ে নেবেন, কেটে নেওয়ার আগে, কেটে তারপর ধোবেন না। আম কেটে তিন চার ঘন্টা রোদে শুকিয়ে নিলে আরও ভালো হয়, আচারটা বেশি দিন টিকবে। তবে আমাদের রোদে দিলেই কি আর না দিলেই কি, কয়েকদিনেই এক বয়াম আচার শেষ হয়ে যায়। চোখের সামনে আচার থাকলে সেটা শেষ না হওয়া পর্যন্ত কি শান্তি লাগে বলেন? দুই রকম আচার বলতে আমি একই রকম ভাবে বানিয়েছি, শুধু একটা একদম ম্যাশ করে ফেলেছি আর একটা একটু আস্ত আস্ত রেখেছি। এই আমটা দেখো আগের দিন কেটে রেখেছি, তাই এমন কালো কালো হয়ে গেছে। তো এই আচারটা আমি হালকা হাতে করেছি, হালকা হালকা ভাবে নাড়তে হবে যাতে একবারে গলে না যায়, আবার নাড়ানো থামানো যাবে না। তারপরেও গলে গেছে অনেকটাই। তো আমার দুইটা আচারের মধ্যে কোন আচারটা বেশি লোভনীয় লেগেছে কমেন্টে জানাবেন। সামনে সুন্দর একটা ব্লগ নিয়ে আসবো, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।